আমি যে আমি হাজির হয়েছি শতরি রাতে ফোটা নেব তাই তো এসেছি শতরি মা এ কি হলো এরা তো ভালো বন্ধু পার আর আমার শুধু পাঁচটা ভাত কাঁচা লঙ্কা আর পিয়ার দিলাম ফোটা জামায়ের হবে অনেক একটা মাত্র শ্বশুর ঘর জামাই ষষ্ঠীতে ডাকলো না বউকে বলতে বউ বললো হয়তো তার মা বাবা ডাকতে ভুলে গেছে আবার বউ বললো জামাই ষষ্ঠীতে বাপের বাড়ি যাবে তাই বাজার করতে পাঠিয়েছে ফল আছে টাকাও গেল পকেটে 1 টাকাও নেই কোন কম বাজার করে নেব এ ফল আছে ফল জামাই সস্তিতে জলের দানা ফল আছে নিয়ে নিয়োজন এই আপেল আছে বেদানা আছে জামাই ষষ্ঠিতে বাজারে ফল একদম জলের মতো সস্তা ও সারা ধন না তাহলে জামাই ষষ্ঠিতে তো যাবে নিশ্চয়ই আরে সবো 10 কেজি করে দিয়ে দেব হ্যাঁ দিয়ে দে আমি নিতে হবে তো হ্যাঁ অবশ্যই হবে এই যেমন নাকি মুর্শিদাবাদের রাজার বাগানের নাম আমি সবাইকে 300 টাকা কিলো দিচ্ছি তোমাকে না হয় 280 টাকা কিলো দেব দুশো আশি টাকা কিলো খবর বার কর ও কর এক ট্রাম দো বল না জামাইষষ্ঠীতে একটা নিয়ে গেলে তো শাশুড়ি খেতে দেবে না আর খেতে জামাইষষ্ঠীতে শ্বশুরবাড়ির লোক ডাকে নি বো দোর করে যাবে বলতে তাই আমি ফল কিনতে এসেছিস ফল কিনতে হবে মিষ্টি কিনতে হবে আবার মাছও কিনতে হবে এক কাজ কর সব ফল একটা একটা করে দিয়ে দেশি টাকা খরচা ভালো যাবে না আচ্ছা দিচ্ছি

যে আমি হাজির হয়েছি সাতুরি রাতে ভোটটা নেবো তাই তো এসেছি দিয়ে খাবো আমি মিষ্টি মাংস দইড়ি আমি এসে গেছি পাপড়িমা ভালো আছে আরে না না মা অসুবিধা হবে কেন তোমার জামাই নতুন চাচাকে এসির গাড়ি কিনেছে না কিছু আনতে কি বলতো বাবাজি ভাই তোমার শ্বশুর মশাইয়ের বয়সটা হয়েছে তো হাঁটুর ব্যথাটা খুব বেড়েছে বলেছে

কত বেলা হয়ে গেল এখনো কত কাজ বাকি আমি তোমার হাতে হাতে কিছু কাজ করে দেব বিনালি খেতে এসেছি ভালো মন্দ খাবি আর করবি কাজ করে একটা কথা বলবো কি কথা বলবি দাদারি বল তোমরাই তো দেখে শুনে আমার বিয়ে দিয়েছো যদি চাকরি চলে যায় তাহলে ওর কি দোষ বলো সব জামাইকে খাওয়ার কথা জিজ্ঞেস করতেই ভুলে গেছি যাই জিজ্ঞেস করে আসি দুইটা করে সমজগুলো

ভাইরা ভাই ভালো তো ভালো ভালো চেম্বার টেম্বার কেমন চলছে ভালোই চলছে আচ্ছা তোমার চেম্বারটা কোথায় বলো তো কেন বুড়ির মোড়ে জামাই বাবু তুমি এসব কি বলছো বলো তো পেশেন্ট যদি না আসতো কি তাহলে এসি চার চাকা গাড়ি কিনতে পারতো ও আচ্ছা আচ্ছা তোমার এই আমার সময় গড়ো যা যার গোড়া কি তো এনেছি

আমার মেকে আনতে আংটি দেখা বন্ধ করো বেলা যে বয়ে যায় বড় জামাকে ফটাটা দাও করে এক ফটা দাও ভালো করে তো ফটা দিয়েছি এক আঙুলে ফটা দিলে কম আশীর্বাদ পাবে তাই জন্য 10 দিয়েছি 10 টা ফটা দিলে বেশি বেশি আশীর্বাদ পাবে বাবা তুমি এখানে ডক্টর মাসুদ মন্ডল কে আছে কেন স্যার কি হয়েছে যেটা বলছি সেটা উত্তর দিস কেন আমি চল জেলে ভাত করি চল স্যার কি হয়েছে ইনি ভুয়া ডাক্তার ক্লাস 5 পর্যন্ত পড়েছে লোকের এমবিবিএস ডিগ্রিতে ডাক্তারি করেন কি যা বলছে সব সত্যি বলছে যা বলছে ঠিকই বলছে তার মানে তুমি আমাকে ধোঁকা দিয়েছো তুই আপনাকে নয় অনেককেই ধোঁকা দিয়েছে তোর তো পুরো যাবত জীবন জেল হবে চল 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 নিয়ে যান আপনার পাঁচ ক্লাস পাস করে আছে আটটার জামাইকে তো পুলিশ ধরে নিয়ে যাচ্ছে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন আর আজকেও আমরা দুটো কমেন্ট পেয়ে গেছি একটা হলো আমি ভাত খাচ্ছিলাম ন্যাড়ার লাস্টের কাণ্ড দেখি আর ভাত খেতে পারলাম না এটা কমেন্ট করেছে নুপুর সরকার আরেকটা হলো হারাদন ও টুকটুকির ভিডিও আমার খুব ভালো লাগে আমার নামটা নিয়েও আমার নাম সায়ন মাইতি আপনাকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনারা এইভাবে আমাদের সাথে থাকুন আর কমেন্ট করতে থাকুন আমরা পরে ভিডিওতে আপনাদের নাম অবশ্যই নেব সাবস্ক্রাইব করতেও ভুলবেন না কেউ যদি আমাদের ফলো করতে চান বাংলা গ্রামীণ টিভি ফেসবুক